নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ পিতৃ দিবস, অর্থাৎ আজকের দিনটা নাকি শুধুমাত্রই বাবাদের জন্য। আর এই পিতৃ দিবসের দিনে দাঁড়িয়ে ছেলের হাতে রক্তাক্ত হতে হয়েছে বাবাকে, অর্থাৎ সেক্ষেত্রে কি বলা যায় একেই বলে কলিযুগ? এই কলিযুগের উদাহরণ আজকের দিনে দাঁড়িয়ে। সেই জায়গায় আজ সকাল থেকে সামাজিক মাধ্যমে বাবার প্রতি ভালোবাসার পোস্ট ছড়িয়ে গিয়েছে পিতৃ দিবস উপলক্ষে। আর এই সময়ে উদয়পুর শহরে উঠে আসলো এই করুণ কাহিনী, ছেলের হাতে রক্তাক্ত বাবা, আক্রান্ত মা। এবং জানা গেছে উদয়পুর পশ্চিম ধ্বজনগর এলাকার বাসিন্দা নেপাল চন্দ্র দেবনাথ এর বড় ছেলে প্রদীপ দেবনাথ জায়গার সম্পত্তি ভাগ করে দেওয়ার দাবিকে কেন্দ্র করে বেধড়ক ভাবে পিটিয়েছে তার বাবাকে। বয়স্ক বাবাকে এমন ভাবে রক্তাক্ত করেছে যে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন বাবা। ছেলের হাতে রক্তাক্ত হয়ে বাবা আজ পুলিশের দরজায় দ্বারস্থ হয়েছে। কি বলছেন তিনি, শুনুন।
আমি এর সূক্ষ্ম বিচার চাই, বুঝলেন? এর সূক্ষ্ম বিচার চাই। আজকাল বাপ থাকতে বাপের কোনো আদর নাই, খাওয়ায় না পড়ায় না, বুঝলেন? খাওয়ায় না পড়ায় না, মরে গেলে শ্রাদ্ধ করে, বুঝলেন? বিরাট করে নিমেষণ দেয়। এই তো নিয়ম, এই তো নিয়ম। তারপরে বড় করে শ্রাদ্ধ করে
তো কি কারণে আজকে আপনার উপর আপনার ছেলে এভাবে মারধর করলো?
তার ঘরটা দিতাম, তারপরে ঘর বাড়ি আমার ঘর আমার হলে তার ঘরটা দিতাম, খানা ভাত গেতে আমার বিচারে
এই রক্তাক্ত করছে কে ছেলে?
ছেলে ছেলে আমার স্ত্রীকেও মারছে।
আপনাকে করছে না আপনার স্ত্রীকেও করছে? দুজনকেই?
হ্যাঁ, স্ত্রী রক্তাক্ত হয়েছে না, আপনার পিলাইছে মরেছে, এবার বাড়ি থেকে বার করে দিয়েছে।
ভাবছিলেন নি এমন ধরনের হইব?
হ্যাঁ,
ছোট থেকে তো বড় করছেন ছেলেরে।
এরকম আরো বহুত করতে চাই
না, আপনি কোনো সময় ভাবছিলেন নি?
ভাবছিলেন যখন ছোট আসলে তখন ভাবছেন নি?
না। কালকে আর এরকম আমি ভাবছি না, কালকে হঠাৎ করে এরকম করবো আমি ভাবছি না।
আপনার সন্তান যখন ছোট।
আপনারা শুনলেন সেই অসহায় বাবার করুণ কাহিনী, যেখানে সামাজিক মাধ্যমে যখন আজকের দিনে বাবাদের প্রতি এত ভালোবাসা জেগেছে সকলের মনে, ঠিক এই সময়ে এই ঘটনা যেন আরো একবার প্রশ্ন তুলছে, আমরা কি সত্যিই বাবার প্রতি ভালোবাসা দেখাচ্ছি নাকি সামাজিক মাধ্যমে একটি পোস্ট করে সকলকে দেখাচ্ছি? এই নিয়ে কিন্তু আবারও বর্তমান সমাজ প্রশ্ন চিহ্নের মুখে দাঁড়িয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।